আমি মোহাম্মদ মাহমুদ হাসান, মালয়েশিয়া প্রবাসী। আমি ছয় বছর ধরে এই ইউটিউবে স্যারের ভিডিওগুলো দেখি, বন্ধু বান্ধবের কাছে আলাপ আলোচনা করি যে স্যারের খুবই ভালো এবং তাতে সবাই প্রশংসা করে। আর আমার ইচ্ছা ছিল যে আমি স্যারের সাথে যোগাযোগ করে আমার একটু জায়গা আছে, ওই জায়গার উপরে যততলা সম্ভব মানে স্যারের মাধ্যমে আমি আমার কাজটা স্যারের দ্বারাই করাইতে চাই।
আজকে কি আপনি আমাদের অফিসে এসে খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি যে আমি মনে আনন্দের প্রকাশ করতে পারতেছি না যে কি কত খুশি হয়েছি, এবং স্যারের সাথেই সরাসরি আলাপ করলাম এবং আমার সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি বিশ তারিখে আবার কনফার্ম টিকিট আমি যাব মালয়েশিয়াতে।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এবং আমাদের আর্কিটেক্টর চেষ্টা করবে যে আপনি যেহেতু দীর্ঘদিন যাবত আশা করি আছেন, চার পাঁচ বছর যাবত যে আমার কাছ থেকে ডিজাইন করবেন এবং আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনার ভিডিও আপনার বাড়িটাও আমরা একটা সেরা বাড়ি আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করবো, যাতে আরো দীর্ঘদিন যাতে আপনি আমাদেরকে মনে রাখতে পারেন।
জি স্যার, জি স্যার,
তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওর পরবর্তী অংশ দেখি।
ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র আড়াই কাঠা জমিতে, জমির মাপটা এরকম পঁচিশ ফিট বাই পঁয়ষট্টি ফিট, আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমিতে দুই ইউনিট ছয়তলা বাড়ির প্লান ডিজাইন এবং এই খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছি। লম্বা একটা জায়গা, সামনের দিকে পঁচিশ ফিট এবং লম্বায় পঁয়ষট্টি ফিট জায়গা ব্যবহার করছি আমরা। ওনার জায়গা আরও বেশি আছে। টোটাল আড়াই কাঠা জমির উপরে এই মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের আমরা ডিজাইনটা আমরা তৈরি করছি। বাড়ির ভিতরটা যেমন আমরা সুন্দর করছি, বাড়িটাও অনেক সুন্দর করে আমরা ডেকোরেটেড করার চেষ্টা করছি। এবং প্রত্যেকটা বাড়ির তালার, এই বাড়ির প্রত্যেকটা তালার যে বারান্দা আছে, বারান্দাতে আমরা গাছ লাগানো প্রভিশন রাখছি, ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখছি। সব মিলাই একটা ইউনিক একটা বাড়ি আমরা ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক মণ্ডলী, লম্বা জায়গার উপরে যে সুন্দর বাড়ি হইতে পারে তার দৃষ্টান্ত হচ্ছে এই বাড়িটা। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের কল্যাণে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের ডিজাইনের কাজ হচ্ছে এবং আমাদের ডিজাইনের কাজগুলো যেখানে হচ্ছে সেখানে এটা ইউনিক এবং দৃষ্টিনন্দন বাড়ি হিসাবে মাথা উঁচু করে বাড়িগুলো দাঁড়ায় আছে। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাদের নিয়ে যাচ্ছি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা জায়গা, পঁচিশ ফিট বাই পঁয়ষট্টি ফিট জায়গা, কিন্তু সব দিকে সমান জায়গা নয়, সামনের দিকে জায়গা একটু বেশি আছে, পিছনের দিকে একটু কম আছে। এভাবে অ্যাভারেজ জায়গাটা এরকম পঁচিশ ফিট বাই পঁয়ষট্টি ফিট জায়গা। আপনি দেখছেন সামনে একটা দোকান আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, লিফট আছে, সিঁড়ি আছে, ইলেকট্রিক একটা বেডরুম দিয়ে, একটা বাথরুম দিয়ে, একটা কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে। দর্শক, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখানোর চেষ্টা করব কী করে এই জায়গাটুকুর মধ্যে আড়াই কাঠা জমির মধ্যে দুটো ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে এই লিফটের লবিতে আসবে। আসার পর ইউনিট এতে গেলে ছশো একানব্বই স্কোয়ার ফিট, বিতে গেলে সাতশো আটষট্টি সাতষট্টি স্কোয়ার ফিট। যখন ইউনিট এতে যাবে তো এই দরজা ঢুকবে, ঢোকার পরে ড্রয়িং, প্রথমে ড্রয়িং রুম পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা ডাইনিং পাচ্ছে, ডাইনিং ড্রয়িংটা এল শেপের করা হয়েছে, মাঝখানে একটা পর্দা থাকবে। তো এরপরে এখানে একটা কমন টয়লেট আছে ড্রয়িং রুমের সাথে, এখানে কিচেন আছে ডাইনিংয়ের সাথে, এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটো বারান্দা, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই তো এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এল শেপের ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা ডাইনিংয়ের সাথে কিচেন আছে, এখানে একটা লবি আছে যাতে আলো বাতাস ভেন্টিলেশন হয়। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, কমন টয়লেট রাখা আছে। এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয় এটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা ছয়তলা বাড়ি, এটা পাইলিং লাগছে না, ফাউন্ডেশন খরচ হবে। ফাউন্ডেশন খরচ বলতে footing, short column, grade beam পর্যন্ত খরচ বোঝায়। এটা বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচ হবে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, প্রতিতলা বিম, কলাম, ছাদে প্রতি স্কোয়ার ফিটে ছশো পঞ্চাশ টাকা খরচ হবে। সেক্ষেত্রে এইরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে পঁয়ষট্টি লক্ষ টাকা হইলে, পঁয়ষট্টি লক্ষ টাকা হইলে এরকম একটা ফাউন্ডেশন দাঁড়ায় যাবে। তো দর্শক মণ্ডলী, এরপরে যে খরচটা হচ্ছে ফিনিশিং খরচ। আমি যদি একবার ধরি এরকম একটা বাড়ি, কমপ্লিট বাড়ি, সেটা হচ্ছে ফাউন্ডেশন খরচ, কাস্টিং খরচ, ফিনিশিং খরচ সব সহ যদি আমি করতে চাই তাহলে এরকম একটা বাড়ি করতে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তলাতে, প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।